Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা ভীষণ সুন্দর আর ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা দুর্গাপুজোর প্রচুর শপিং করব আর তার সঙ্গে সোনামার ডাক্তার দেখাতেও যাব।
তুমি যাবে? টাটা করো, টাটা করো ঠাম্মিকে, টাটা করো, টাটা করে দাও ঠাম্মিকে, টাটা করে দাও। গরম মনে হয়। ঠাম্মিকে টাটা করো।
ঠিক আছে,
এ দেখো আমার এত খুশি হয় গাড়িতে উঠলে। ঘুম পাড়াচ্ছ তো? ওলে বাবালে, তুমি ভাইকে ঘুম পাড়াচ্ছ? ঘুম পাড়াও তো দেখি। ও ও তোমার এই ভাইটার মতন তোমাকেও টাকলু করে দেবো। হ্যাঁ হবে তো টাকলু? টাকলু হবে? টাকলু? ও টাকলু মানে বোঝে না, কিন্তু এটা শুনে হ্যাঁ কথাটা শুনে ফানি লাগছে।
কথাটা ফানি লাগছে হয়তো, মানে ওয়ার্ডটা ফানি লাগছে, যার জন্য
ফানির মতনই তো ওয়ার্ডটা না, টাকলু।
টাকলু।
তুমি টাকলু টাকলু হবে? আমার মামা টাকলু হবে। আমার মামা পুজোর পরে টাকলু হবে, টাকলু টাকলু টাকলু। তাহলে ও টাকলু হয়ে যাওয়ার পর যদি ওকে টাকলু বলে কেউ ডাকে তাহলে ও হাসবে এরকম করে। চুল তো আমার মনে হয় না মেয়ে কাটতে দেবে। কেউ অপরিচিত কারোর ও টাচ করলে ও কেঁদে ফাটিয়ে দেয়, জাস্ট টাচ করলে যে একটু ছুলাম।
আমার মনে হচ্ছে চুলটা আমাকেই কাটতে হবে, ট্রিমার দিয়ে ট্রিম করতে হবে।
ঠিকই বলেছো। হ্যাঁ ট্রিমার দিয়ে ট্রিম করতে হবে।
হ্যাঁ, ট্রিম করলে সেই জিনিসটা
না না হবে, ট্রিমার ট্রিমার দিয়ে ট্রিম করলেই যথেষ্ট। ভগবান কৃপা করো, আশীর্বাদ করো যেন গেটটা না পড়ে।
পড়েনি।
পড়েনি পরে তুমি পাবা সেটা বলো। তুমি এখনো ডেঞ্জার জোনের মধ্যে রয়েছো। তো তোমাদের বলি আমরা কোথায় যাচ্ছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে সোনামাকে নিয়ে ডাক্তার দেখাতে। ডাক্তার দেখাতে বলতে সোনামার ওই দাঁতের যে মাংসটা ছিল, তো কোনো রিস্ক নিতে চাই না আমরা। এই দেখো ও হাসছে, তাও দেখতে পাচ্ছ
কিভাবে চলে দেখেছো রাস্তাঘাটে মানুষ?
রাস্তাঘাটে মানুষজনের চলাচল। তো আমি এখনই সিট, এই গেট পড়ছে, গেট পড়ছে, এরকম ভাবে পড়ছে গেট।
হ্যাঁ,
হ্যাঁ বুকের মধ্যে ধরাস ধরাস করছে পুরো। গেটের সামনে যখন তখনই গেটটা ফেলছে।
এগুলো খুব স্পিডে পড়ে,
সেটাই তো দেখছি, মানে কোনো কই নাই কথা নাই, একদম ধপ করে পড়ছে।
পরেই পড়ে। আবার এমন না যে দুটো একসাথে পড়বে, বুঝেছো? তোমাকে সিট বেল্ট করতে হবে।
আগে পরে তো আমি সিট বেল্ট পরে নিলাম। আর হচ্ছে আমার খুব অস্বস্তি বোধ হয় সিট বেল্ট পরে। তো চলো এবার আমরা যাই। তো ওই যে মেয়ে মামা একটু হেসে দেখাও তো।
ওই তো ওর দাঁতের পাশে একটা মাংসের মতন। এবার আমার ভয় হচ্ছে যে মেয়ে ডাক্তারবাবুকে ছুতেও দেবে না, দেখাবেও না, তখন শুধু কাঁদবে। কাঁদলেও দেখা যায়, তো একটু কাঁদলেও তাই না। তারপরে হচ্ছে মেয়ে ডাক্তারটা দেখিয়ে আমরা একটু Zudioতে ঢুকবো, তারপরে বাড়ি ফিরবো। চলো।
এই দেখো, এটা হচ্ছে দিসানোর পাস্তা। এটি রয়েছে hundred percent room weight, no cholesterol, no artificial colour, no maida, no trans fat. এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা। আর আমি এই পাস্তাটা রান্না করব AGARO Regency Tri-Ply stainless steel কড়াইতে, যেটার সঙ্গে লিডও রয়েছে। এটা কিন্তু ভীষণই ভালো কোয়ালিটি। তার সঙ্গে তোমরা তোমরা নিজেরা এবং তোমাদের বাচ্চাদেরকেও এই পাস্তাটা খাওয়াতে পারো, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তোমরা যদি দিসানোর এই পাস্তাটি পারচেস করতে চাও, এর লিঙ্ক থাকছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আগারোর কড়াইটির লিঙ্কও থাকবে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। আমি সোনামাকে নিয়ে ডাক্তার চেম্বারে চলে এসেছি, আর তোমাদের দাদা ভাই রয়েছে গাড়ি নিয়ে, কারণ এখানে পার্কিং এর বড্ড বেশি সমস্যা, তাই বললাম যে আমি সোনামাকে দেখিয়ে নিয়ে চলে আসছি। ওর বাবা যদি সঙ্গে থাকে তাহলে মেয়ের আহ্লাদ অনেক বেশি বেড়ে যায়, মানে ও কাউকে টাচ করতে দেবে না, অচেনা কারোর কোলে যাবে না। তো এই একটা প্রবলেম নিয়ে আমি বড্ড ভুগছি।
হাই, তো এখন আমি গাড়িতে বসে রয়েছি। আদর্শিনীকে নিয়ে পাপড়ি গেছে, মানে সোনামাকে নিয়ে পাপড়ি গেছে ডাক্তারের কাছে। তো সত্যি কথা বলছি তোমাদের, আমি কালকে রাত্রে নাম লিখিয়েছিলাম। তো কালকে রাত্রে যখন নাম লেখাই তখন আমাকে টাইম দিয়েছিল সাড়ে দশটা, বাট আদর্শিনী ঘুম থেকে ওঠে দশটার সময়। তার আগে ও মানে অনেক রাতে ঘুমিয়েছে, অবশ্য আমাদেরও অনেক রাতে শুতে লেট হয়েছে, তো একটু উঠতে লেট হয়ে গেছে। তো সেই সময় যদি উঠে বেরিয়ে আসি তাহলে আমরা ডাক্তার পেয়ে যাই, কিন্তু তারপরেও অনেক কাজ রয়েছে, আদর্শিনীর জন্য অনেক কিছু রয়েছে। আদর্শিনীকে ফ্রেশ করতে হবে, ওকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে, তো সেগুলো করতে করতে আমরা টাইম পাবো না, মানে সাড়ে দশটা তো কোনো কথা হবে না। তো আমি সব আমি সঙ্গে সঙ্গে ডাক্তারের চেম্বারে ফোন করলাম, ফোন করে মানে নাম লিখালাম আর কি আবার নতুন করে, যে আমি একটু লেটে যেতে পারবো, আমি অনেক দূর থেকে আসছি। তো বলেছে ঠিক আছে তাহলে বারোটার মধ্যে নিয়ে এসো। তো আমরা তবুও লেট হয়ে গেছিলাম। তো বারোটা পনেরো যখন বাজে তখন আমরা কৃষ্ণনগরে, তো বলেছিল বারোটা বেজে গেলে আর দেখবে না। তো আমি কৃষ্ণনগরে এসে আবার ফোন করেছিলাম। তো আসার পরে যখন ফোন করলাম উনি বললো যে ঠিক আছে ডাক্তারবাবু আছেন, সাড়ে বারোটার মধ্যে আসবেন, সাড়ে বারোটা পার হলে আর আসতে হবে না, পাবেন না আর কি, ডাক্তার বেরিয়ে যাবে, যাই হোক কোনো কিছু হবে। তো সাড়ে বারোটা বাজতে চার মিনিট আগে এখানে ঢুকেছি। আমাদের এখানে একটা সমস্যা আছে, ডাক্তার পেয়েছে, চেম্বারে রয়েছে, পাপড়ি লাস্ট রয়েছে, এরপরে আর কেউ নেই, এখন একজন রয়েছে, তারপরে পাপড়ি আদর্শিনী যাবে। তো চলো আমি গাড়িতে বসে রয়েছি। আর এখানে গাড়িতে বসে থাকার কারণ হচ্ছে আমাদের এই কৃষ্ণনগরে এই প্রপারের দিকটায় গাড়ি পার্কিং এর হেভি সমস্যা, মানে বিশাল সমস্যা। তো তুমি যদি গাড়ি পার্ক করে তুমি যদি এখানে আসতে যাও তাহলে ধরো তোমাকে কুড়ি টাকা দিয়ে টোটো ভাড়া করে গাড়ি রেখে তারপর আবার এদিকে আসতে হবে, তো দরকার নেই, ঝামেলা, অনেক দূরে গাড়ি রাখতে হয়, টোটোতে যাওয়া আসা, তাহলে গাড়ি নিয়ে আসার কি মানে হলো। তো তার জন্য বললাম পাপড়িকে ফোন করেছিলাম, পাপড়ি ভিতরে গেছে, আমি বললাম যে আমি গাড়িটা পার্ক করে আসছি, তো পার্ক করতে যাবো। তো তার জন্য আবার পাপড়িকে একবার ফোন করলাম যে পাপড়ি তাহলে তুমি কি পারবে সোনামাকে নিয়ে ডাক্তার দেখাতে, তুমি যদি পারো তাহলে আমি আর যাবো না, আমি গাড়িতে বসে থাকবো। কারণ এই গাড়িতে যদি বসে থাকি তাহলে কোনো সমস্যা নেই, গাড়িতে লোক না থাকলে গাড়িতে এসে পুরো চাকায় কাটা মাটা দিয়ে দেয়, ঠিক আছে, পুলিশ ফুলিশ আবার ফাইন ফাইন করে দেয়। তো গাড়িতে যেহেতু বসে আছে তাহলে কোনো সমস্যা হবে না। তো দেখি বসি, আদর্শিনীকে নিয়ে দেখাক, তারপর আমরা বেরিয়ে যাবো এখান থেকে। তো আরো কিছু শপিং রয়েছে, কেনাকাটা রয়েছে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। চলো টাটা।
সোনামার ডাক্তার দেখিয়ে কিন্তু আমরা চলে এসেছি একটু শপিং মলে শপিং করতে। আর আমরা প্রথমে ইজি বাইতে এসেছিলাম, এখানে কিন্তু বেবিদের সেকশনগুলোতে বেশ ভালোই পছন্দসই জামা কাপড় রয়েছে। তো সেখান থেকে আগে সোনামার জন্য কিছু কালেকশন চুজ করব।
আম্মা তুমি শপিং করছো? বাহ, এই দেখো ওর ইয়ে শার্ট নিয়ে করছে।
তুমি টপ পছন্দ করেছো?
তুমি, তোমার কি এটা পছন্দ হয়েছে মাম্মা? বাহ ঠিক আছে,
না তো এই কালেকশনটা কেমন লাগছে?
হ্যাঁ এটা ভালো লাগছে।
লাইট গ্রিনের মধ্যে
হ্যাঁ হ্যাঁ,
পিঙ্কও আছে, পিঙ্কে তো মানে ভরপুর হয়ে যাচ্ছে।
পিঙ্ক নেওয়া যাবে না আর কিছু। ও মামা এটা নোংরা হয়ে যাবে মামা, তুমি রেখে দাও, আমি তোমাকে পরে কিনে দেবো, ঠিক আছে মাম্মা?
তোমাদের দাদা ভাইয়ের খুব ইচ্ছে যে আমি যেন এরকম একটু ওয়েস্টার্ন ড্রেস পরি, তাই ও আমাকে এবার পুজোতে জিন্স আর সঙ্গে টপ কিনে দিয়েছে। তো সেটাই আমি একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম যে কোন টপটা সিলেক্ট করব, ব্ল্যাক নাকি আর একটা বেশ কালার প্রথমে আমি নিয়েছিলাম। তো আমার প্রথমেরটা বেশি ভালো লেগেছিলো, তোমরাও কমেন্টে জানিও কোন কালারটা বেশি ভালো লাগছে। আর তোমাদের দাদা ভাই ওয়েস্টার্ন ড্রেস বেশ পছন্দ করে, আর ও আমাকে বলে যে তুমি ওয়েস্টার্ন পরো, কারণ সবসময় তো শাড়ি চুড়িদার এগুলো পরো। বিয়ের আগে তো জিন্স টপ চুড়িদার সমস্ত ধরনের পোশাকই পরতাম, কিন্তু বিয়ের পরে জিন্সটাকে অ্যাভয়েডই করে দিয়েছি, যদিও বা পরি তার সঙ্গে কিন্তু কুর্তি বা লং কোনো টপই ক্যারি করি, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছেতে এই টপ আর জিন্সটা নেওয়া।
কি করেছো মা? চকলেট খেয়ে দেখি মুখটা দেখি, চকলেটটা তাড়াতাড়ি। আমার টায়ার লেগে গেছে মাম্মা।
এটা আমি ইজি বাই থেকে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু প্যান্টালুন্সেও কিন্তু কিছু শপিং করা হয়েছিল।
ও মামা তুমি শপিং করছো, তুমি কোথায়, তুমি এর ভিতরে শপিং করছো কি করে? হ্যাঁ আসো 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 আসো, হ্যাঁ আসো। না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসো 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 আসো। তোমাকে তোমাকে গিফট দিচ্ছে মামা, আসো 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 আসো।
বাবাকে ডাকো, বাবাকে ডাকো।
বাবা
তোমাকে মামা। চলো চলো চলো, আমরা কি নেবো দেখো তো। তুমি এই ফ্রকটা নেবে? কোনটা নেবে মামাম? চলো চলো চলো, এটা নাও তো, এটার ভিতরে
হ্যাঁ এর মধ্যে ওর জন্যই ব্যাগটা নিলাম আরো।
নাও। ওই যে ঢুকে গেছে মেয়ে।
আর এবারে কিন্তু জুডিওর থেকেও সোনামার কিছু কালেকশন আর আমার জন্য একটা ওয়ান পিস দেখছিলাম, মানে দু তিনটে ট্রায়াল দিয়ে দেখছিলাম, তার মধ্যে যেটা ভালো লাগবে সেটা নেব। আসলে আমার বাপের বাড়ির থেকেও আমাকে বলেছিল, মানে টাকা দিয়ে দিয়েছিল যে যেন আমি একটা ড্রেস নিয়ে নিই, আর তার সঙ্গে সোনামা তো রয়েছেই, তো বাপের বাড়ির থেকে দেওয়া ড্রেস হিসেবে আমি এই ওয়ান পিসটা নিয়েছি।
আজকের মতন কমপ্লিট।
এখন অনেক কিছু কেনা বাকি। এখানে আমি আর সোনামা হেঁটে হেঁটে যাচ্ছি, আর এখন অনেক বেজে গেছে, পাঁচটা বেজে গেছে প্রায়। সোনামাকে খাওয়াতে হবে। চলো, হ্যাঁ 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 আমরা মাদার্স হাটে যাবো মামা এখন। চলো একটু খাওয়া দাওয়া করে নি, সেই সকালবেলা বেরিয়েছি, খিদে পেয়ে গেছে। চলো চলো চলো।
এবারে চলো শপিং কমপ্লিট। আমরা কিন্তু বেরিয়েছি মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার দিকে, আর এদিকে দেখতে পাচ্ছ যে সন্ধে হয়ে গেছে, তো বুঝতেই পারছো কতটা লম্বা টাইম ধরে আমরা শপিং করেছি। তো তার মাঝে মাঝে কিন্তু আমি সোনামাকে খাইয়েছি, আর এই যে এখন আমি একদম ভরপেট করে মেয়েকে খাবার খাইয়ে দিচ্ছি। আর আমরা চলে এসেছি মাদার্স হাটে, আর গাড়ির মধ্যে বসে ওকে খাওয়াচ্ছি, কারণ যদি খোলামেলা জায়গা পায় তাহলে অনেক বেশি দুষ্টুমি করবে। তো ওকে সোনামাকে আগে খাইয়ে নিয়ে তারপরে কিন্তু আমরা যাব একটু খাওয়া দাওয়া করতে।
হাম করে দেখিয়ে দাও তো তুমি কি করে খাচ্ছ, ওই যে ক্যামেরা করছে ভিডিও। আমরা শপিং করে এসে চলে আসলাম মাদার্স হাটে, আর গাড়িতে বসে সোনামাকে খাওয়ালাম, কারণ বাইরে নিলেও দুষ্টুমি করবে খুব। আর এদিকে বৃষ্টি শুরু হয়ে, দেখো বাইরে এদিকে অনেক দোকান আছে হ্যান্ডমেড জুয়েলারির, ফেরার পথে একটু ঢুকবো। কিন্তু দুষ্টু করলো মেয়েটা, জল খেলো না, খাবার খেয়েছে সব। চলো চলো।
এখানে এখানে বসো, এই পাশটা ইয়ে আছে লম্বা সোফা টাইপের আছে।
কে রে এটা? তুমি কি খাবে মা? তুমি চাইলে এখানে একটু শুয়েও পড়তে পারো রেস্ট করার জন্য। শু চলো লেট করে নাও, কিন্তু এখানে বেশিক্ষণ বসে থাকার পাত্রী না।
হ্যাঁ,
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো মাম্মা।
তাহলে কি কি খাবে? চিকেন, হান্ডি চিকেন হোক বা হান্ডি চিকেন না, ওই চিকেন কড়াই ওইটা।
হ্যাঁ আগে ইয়েটা,
মাম্মা তোমার খিদে পেয়েছে? কি খাবে মাম্মা তুমি? হ্যাঁ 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 ঠিক আছে, চলো আমরা আগে অর্ডার দিইনি, তারপরে কথা বলছি।
আমরা অনেকটা সময় বাইরে, তাই সোনামাকে খাইয়েও দিয়েছি আর মামার ড্রেসটাও চেঞ্জ করে দিলাম, ওর ফ্রেশ লাগবে। এই যে নতুন জামা পরেছে, ফ্রেশ জামা পরেছে আমার মাম্মা। আ আ আ আ আ তুমি কি খাবে মা? খাবে তুমি? দাঁড়াও আসবে খাবার। কি গো তাড়াতাড়ি করো।
হ্যাঁ দেখছি, ঠাকুর বাড়ির হলুদ পোলাও খাবে না জিরা রাইস খাবে, ভেজ পোলাও?
পোলাও তো আমি সব থেকে ভালো বানাই।
এইটা সোনামা কি নাচ করছে খেতে এসে?
হ্যাঁ অষ্টমী প্রথমে কিছুক্ষণ চুপচাপ ছিল, তারপরে তো টেবিলে উঠে যাচ্ছে, স্পুন ফেলে দিচ্ছে, গ্লাস ফেলে দিচ্ছে।
কি অর্ডার করলে?
আসুক, একটা মশলা বাটার মশলা ধোসা, একটা কড়াই চিকেন। আমরা মিষ্টি খাবার পছন্দ করি না, কিন্তু অন্যগুলো রাই, একটা হচ্ছে ফ্রাইড রাইস একটা আইটেম, পোলাওর একটা।
ফ্রাইড রাইস আছে, আর পোলাও রয়েছে, বাসন্তী পোলাও রয়েছে, আর ধোসা রয়েছে একটা। ঠিক আছে চলো। এই দেখো কেমন করে তাকাচ্ছে, মানে কি টার্গেট।
নো ক্যারট খাবে? দেখি টেস্ট কেমন।
কেমন কি গো পাপড়ি?
রোবটের সার্ভিস হয় নাকি এখানে আবার?
হ্যাঁ কেমন খেলে?
ভালো, পেট ভরে গেছে।
আমারও পেট লোড।
আর তবে যতই বলো ফার্স্টটা সব থেকে বেশি টেস্টি লাগে, কারণ খিদে পেয়েছিল।
ধোসা
আর এমনিও ধোসাটা সবসময় এখানে টেস্টি।
সব মানে অলওয়েজ বেটার, সব থেকে বেস্ট। একটু বেশি মিষ্টি লাগছিল এটা, রাইসটা একটু বেশি স্মোকি ছিল,
তবে রাইসটা আমি ভালো খাই, রাইসটা এক যেটা সত্যি সেটা বলতেই হয়। স্মোকি স্মোকি কেমন লাগছে।
অতিরিক্ত স্মোকি ছিল।
হ্যাঁ, চিকেনটাও okay okay, not so good, not so bad.
ঠিক আছে।
আর সময় তোমার হাত ধুয়ে দেবো।
আর সব থেকে বড় কথা, প্রত্যেক দিন একরকম হয় না। কাদা হয়ে গেছে।
আমরা এখন কোথায় যাব? আমার একটা পছন্দের জায়গায়। হ্যাঁ, আমার মাম্মারও, তাই তো? কদিন পরে দেখবা, এখানেই আসতে হবে। সে তুমি আমাকে যতই সরাও এখানেই আসতে হবে, আমার জন্য হলেও মেয়ের জন্য হলেও। এটা হলো সেই জায়গা যেখানে রয়েছে মেয়েদের পছন্দের সাজগোজের জিনিস।
দেখো কাদা থেকে সবুজের কোনটা মা?
ওই যে মেয়ের অলরেডি পছন্দ বলা শুরু হয়ে গেছে না?
কোনটা?
এগুলো কি? এগুলো তো অক্টোপাস।
অক্টোপাস মাম্মা কাজ এটা
কি কিউট দেখো, উইথ রিং।
এটা হাত দেন, হাত দেন, হাত দেন, আগে জিজ্ঞাসা করো তো আমি হাত দেবো তারপরে।
বকবে বকবে কিন্তু।
না বলে হাত দিতে নেই, তুমি হাত দিচ্ছ কেন এগুলোতে? ওইটা ওইটা নেবা, ওইটা নেবা তুমি? কার এটা? কালারটা
কোনটা নেবে মাম্মাম? অক্টোপাস কোন কালারটা?
তুমি কোনটা নেবে মা? দেখো তো কোনটা নেবা দেখি, কোনটা কোনটা কোনটা, তার কোনটা, ওকে হাত দিতে দাও,
কোনটা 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 দেখো তো, কোনটা কোনটা? পার্পল কালার। ওরে বাবা, তোমারও তো চয়েস আছে, সেই চয়েস মাম্মার মতন।
দাঁড়া ওকে দেখতে দাও কোনটা।
দেখো সিলেক্ট কোনটা মাম্মা?
ফ্ল্যাশটা চালিয়ে নাও।
ও পার্পল কালারটাই চুজ করেছে। নেবে মা? কোনটা কোনটা?
কোনটা নেবে মা?
ও ওটাই, ওই ওটাই সিলেক্ট করেছে।
এটা পার্পেলটা নেবে? পার্পেল? হ্যাঁ পার্পেল। না না পার্পেলটা দাও ওকে।
ঠিক আছে না।
কি নিচ্ছ পাপড়ি?
খুব ছোটর মধ্যে একটা, দেখো ওইটা দেখো, ভাল লাগলো বেশ।
ওইটা নেবে? কত ওটা?
নেবো এটা।
নাও। আরে দেখো আমার সোনা মামা এটা কিনেছে, অক্টোপাস। এই যে অক্টোপাস কিনেছে আমার মামা। হ্যাঁ করেছি। এইখানে দেখো কত সুন্দর সুন্দর মা দুর্গার মূর্তি রয়েছে। এক সময় পরে সময় করে এসে নিয়ে যাবো। হ্যাঁ চলো। একদম
তো হয়ে গেছে, একটা খুব সুন্দর জুয়েলারিও নেওয়া হলো। আর এখন আমরা বাড়ি যাব, বাড়ি যাওয়ার আগে একটুখানি দাদু দিদাকে দেখে যাব এক ঝলক। চলো
ভালো করে দরজাটা আটকে দেবে উঠে।
না।